আমার নাম হয়েছে রীতা আমার ফ্যামিলিতে কেউ নাই শুধু আমি একা আমার বাবা লেখাপড়া পড়া করছি বলেন আপনার কাছে আসছি এতটুকেন সংসার করবেন দর্শক আপনাকে অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে

ছেলে ভালো টাকা পয়সা আছে মাঝে নাট খেলাতে যায় সমস্যা আছে আগে থেকে অভ্যাস হয়ে গেছে

এই ভিডিও ছাড়লে তো সারা বাংলাদেশ ব্যাপী এবং বিশ্বের বিভিন্ন দেশে এই ভিডিওটা পাবলিশ হয়ে যাবে তেমন তো হতে পারে অন্য কোন অঞ্চলের মানুষ আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে সেক্ষেত্রে কোনো অসুবিধা আছে না না কোনো অসুবিধা নেই বাংলাদেশে যে কোনো এলাকায় যাবেন পরিবার কোনটা পছন্দ সিঙ্গেল পরিবারের সংসার করা পছন্দ না যৌথ পরিবারে যৌথ পরিবারই ভালো কারণ আমার তো বাবা মা নাই ভাই বোন নাই আমার অনেক আশা যে শ্বশুর শাশুড়ি থাকবো নমদ থাকবে দেওয়ার দেওয়ার থাকবে ওনাদের ভিতরে যদি ওই সব ওই ফ্যামিলিতে যদি আমার বিয়ে হয় তাহলে দেখা যে আমার বাবা মার কথা আর মানে আমি মনে থাকবে না কারণ তাদের তো দেখ কত দেখিও নাই ভালোভাবে কারণ সাত আষ্ট বছর হয়তো কিন্তু আমার মনে ভাববো যে তারাই আমার বাবা মা যাতে তাদেরকে আমি খেজমুখ করতে পারি তো চাচ্ছেন যে নিজের বা মতো মেনে নিতে অনেক ক্ষেত্রে হয় আসলে মানুষ চায় কিন্তু ওই পরিবার যদি না চায় সেক্ষেত্রে আসলে জীবনটাই বরবাদ আবার যৌথ পরিবারে বলেন তো সবচেয়ে কুটনামিটা কে বেশি করে